আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তাদেরকে কিন্তু আমি এই আপডেটটা দিয়েছিলাম যে এই লম্বুটা, এই খাম্বাটা আসবে, আর এই খাম্বাটা এসে পুরা গেমটাকে একদম তছনছ করে দেবে। যারা ডিভিশন খেলেন, ডিভিশনে র্যাঙ্ক আপ করেন, তাদের জন্য তো একদম মানে কি বলবো, যারা এটা নিয়েছে তারা বুঝতে পারতেছে, যারা এটার বিপরীতে খেলেছে। আমি তো টাকা খরচ করি না, তার জন্য আমি তো অনেক প্রেশারে আছি, ডিভিশন 3-তে আছি, ওই কথা বাদ দিলাম। আর কারা কারা আপনারা বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাচটা দেখেছিলেন সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাচে আমি একজনকে অনেক মিস করেছি, সেটা হলো ফাহমিদুল ইসলাম। আর সেই কথাগুলো বাদ দিয়ে এখন বৃহস্পতিবারের আপডেটে চলে যাই। আজকে ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমি কি আপডেট দিতে চলেছি। নেক্সট potw বক্সে কি প্লেয়ার আসতে চলেছে সেটার ভিতরে এই প্লেয়ারটা একদম কনফার্ম হয়ে গেছে। এই যে প্লেয়ারটা দেখতে পারতেছেন এটা পর্তুগালের প্লেয়ার কার্ড, এটা আসবে। তারপর আরও একটা প্লেয়ার আছে যেটা রিয়াল মাদ্রিদে খেলে, এই প্লেয়ারটাও আসবে। আর এর সাথে কিছু প্লেয়ার দেখতে পারতেছেন যে এখানে লিস্ট করা আছে, বা এখান থেকে কিছু প্লেয়ার অ্যাড হতে পারে, সবগুলো তো আর কনফার্ম হবে না। রোনালদোটাও আসতে পারে। আর এখানেও আরো কিছু প্লেয়ার দেখতে পারতেছেন যেগুলা মানে এগুলার ভিতর মিক্সিং করা আছে, এগুলার ভিতর থেকে যে কোনো 11টা প্লেয়ার potw বক্সে নেক্সট potw বক্সে আসবে। আর আমি কিন্তু 100 কয়েন <laughs> টাকলাটার জন্য মেরেছিলাম, কিন্তু পাইনি। যদি পেতাম অনেক ভালো হতো। আমি 900 কয়েন আছে মারবো না, কারণ আমি যে কোচটা আছে ডাবল বুস্টার সেটা নেব। তো আশা করি আমার যারা ভিডিও দেখেন, আমার ভিডিও যারা দেখেন, বড় ভিডিও যারা দেখেন, তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কিন্তু যে আপডেটগুলো দিই সেই আপডেটগুলো একদম পুরো পাকাপোক্তভাবে আসে, আর আমি পুরো একদম কারেক্ট আপডেটটাই দেওয়ার চেষ্টা করি। আশা করি যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।